নমস্কার বন্ধুরা, দেখো আজও আমি নিয়ে এসেছি পার্শে মাছ। আগের দিন পার্শে মাছের ঝাল করেছিলাম, আজ বানাবো পার্শে মাছের ঝোল জিরে আর কালো জিরে বাটা দিয়ে। দেখো আমি মাছগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার ভাজা বসিয়ে দিলাম। এবার দেখে নিই মশলা কী কী নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি আমি ধনে পাতা কিছু আর 5-6টা কাঁচা লঙ্কা, 1 চামচ কালো জিরে, 1 চামচ সাদা জিরে। এগুলোকে আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। এবার আমি মাছ ভাজাগুলো উঠিয়ে নিলাম। তারপরে কড়াইতে একটু বেশি করে তেলটা দিলাম, কারণ এটা হবে তেলে ঝোলে। এবার দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর দুটো কাঁচা লঙ্কা। তারপর আমি সেই বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হলুদ। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষাতে কষাতে যখন তেল ছেড়ে দেবে তখন আমি তার মধ্যে দিয়ে দেব গরম করে রাখা এক বাটি জল। দেখো তেলটাও ছেড়ে গেছে, এবার জলটাও আমি ঢেলে দিলাম। এবার ঝোলটা ফুটুক। ততক্ষণ বন্ধুরা যারা এখনও সাবস্ক্রাইব করনি, কমেন্ট করনি আর লাইক করনি, অবশ্যই করে দিও প্লিজ। ব্যাস ঝোলটা ফুটে উঠেছে, আমি মাছগুলো দিয়ে দিলাম। এবার একটুখানি জাল দিয়ে নেব। জাল দিয়ে তার মধ্যে ধনে পাতা কুচিগুলো দিয়ে দেব। দিয়ে আমি গ্যাস অফ করে দেব। ব্যাস হয়ে গেল আমার পার্শে মাছের ঝোল। আমার রান্না কেমন লাগে অবশ্যই জানিও বন্ধুরা কমেন্ট করে।